আমাদের স্টুডিওতে আছেন নীরব ভাই। আমরা আবারও নীরব ভাইয়ের কাছে ফিরতে চাই। ভাইয়া।
রাতুল ভাই, আমি দ্বিতীয় ঘটনা শেয়ার করার জন্য চলে আসলাম।
জি।
তো এখন যে ঘটনাটা শেয়ার করব সেটা আমার সাথেই আর কি ঘটে যাওয়া একটা ঘটনা।
জি।
তো আমার ফ্রেন্ড, আমার এলাকার একজন ফ্রেন্ড, তো আমরা যখন এইচএসসি এক্সাম শেষ করি তখন ও বলে যে আমাদের হচ্ছে শহরে বাড়িতে গিয়ে ঘুরে আয়।
হুম, হুম, হুম। হুম, হুম। আচ্ছা।
তো ও বলে যে চল ঘুরে আসি। আমি বললাম যে আচ্ছা ঠিক আছে যাওয়া যায়, যেহেতু এক্সাম শেষ।
হুম, হুম, হুম।
তো ওর সাথে হচ্ছে আমি ঢাকায় গেছিলাম, ঢাকা মেবি সাভার।
হুম, হুম। জি।
তো তো সাভারে গেছিলাম। সাভারে যাওয়ার পরে হচ্ছে আমার সাথে ঘটনাটা ঘটে।
হুম, হুম।
আমি যখন একদিন রাতে
হুম।
ফোন চাপছিলাম ব্যালকনিতে, তো ব্যালকনিতে ফোন চাপার পরে মানে অনেক সময় পরে যখন রাত ১১টা এরকম বাজে, তো ১১টা বাজারে হঠাৎ দেখি যে নিচে একটা মহিলা দাঁড়িয়ে আছে।
আচ্ছা। হুম, হুম। হুম, হুম।
তো মহিলাটা হচ্ছে কেমন যেন একটা শাড়ি হচ্ছে অগোছালোভাবে হচ্ছে কেমন যেন মানসিকভাবে অসুস্থ এরকম একটা রোগী হচ্ছে, মানে এরকমভাবে দাঁড়িয়ে আছে, মানে এক দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে আছে।
জি। হুম, হুম। হুম, হুম।
আমি ভাবলাম যে এইভাবে তাকিয়ে আছে কেন, তো আমি একটু ভয় পাইলাম। তো আমি আমার ফ্রেন্ডকে ডাকার চেষ্টা করলাম যে
হ্যাঁ। হুম, হুম।
রাব্বি, দেখ তো এটা কে। তো রাব্বি তখন বললো যে আমি ঘুমাবো এখন, আমি এখন যাইতে পারবো না।
হুম। হুম।
তখন আমি আবার ব্যালকনিতে এসে নিচের দিকে তাকিয়েছিলাম যে দেখি সে এখনও হচ্ছে এইভাবে তাকিয়ে আছে এক দৃষ্টিতে।
হুম।
আমি ভয় পাই,
আচ্ছা, আচ্ছা।
মানে এমনভাবে তাকিয়েছিল, মানে আমাকে অনেক দিন হয় চেনে এরকম বা এরকম কিছু, যে অনেক কাছের মানুষ এভাবে তাকিয়েছিল,
হুম, হুম। জি। আচ্ছা, আচ্ছা।
ভয় লাগছিল অনেক। তো সকালবেলা আমি আমার ফ্রেন্ডকে বলি, রাব্বিকে বলি যে কালকে আমি এভাবে ফোন চাপছিলাম, হঠাৎ হচ্ছে নিচে ব্যালকনি মানে নিচে থেকে হচ্ছে একটা মহিলা আমার দিকে তাকিয়েছিল এভাবে।
হুম, হুম, হুম। হুম, হুম। আচ্ছা, আচ্ছা।
তো ও বললো যে এটা তেমন কিছু না, এরকম ঘটে, হয়তোবা চাঁদের আকাশে চাঁদ ছিল, তো চাঁদ দেখছিল হয়তোবা।
হুম, হুম, হুম। হুম। হুম, হুম। আচ্ছা।
বললাম যে এতক্ষণ মানে চাঁদ দেখছিল কীভাবে, এটা কীভাবে সম্ভব হয়?
হুম, হুম। হুম, হুম, হুম।
তারপর আমার কাছে কেমন যেন লাগতো, খটকা লাগতো।
হুম, হুম।
তারপরের দিন রাতে সেম টাইমে মানে 11টা 11:10 এরকম জানি বাজে তখন, তো দেখি সেম টাইমে সেই মহিলাটা আবার এসে ওভাবে তাকিয়ে আছে, মানে উপরের দিকে তাকিয়ে আছে।
আচ্ছা। হুম, হুম। ওকে। হুম, হুম।
হুম, হুম।
মানে কালকে যেভাবে দেখছিলাম যে আমার দিকে তাকিয়ে আছে, কিন্তু আজকে একটু হালকা উপরে তাকিয়ে আছে, মানে আকাশের দিকে তাকিয়ে আছে, ঠিক সেভাবে যেভাবে বলছিল যে রাব্বি যে আকাশে হয়তো বা চাঁদ দেখতেছে, তো সেভাবে তাকিয়ে আছে।
ওকে। হুম, হুম। আচ্ছা, আচ্ছা।
তো
হুম।
আমাকে তখন স্বাভাবিক লাগলো যে হয়তো বা কেউ চাঁদ দেখতেছে।
আচ্ছা। হুম, হুম, হুম।
তো হঠাৎ এরকম ১ ঘন্টা যাওয়ার পরে, তো ১২টা এরকম ১২:৩০টার মতো বাজে,
হুম, হুম। হুম, হুম।
তখন দেখি যে সেই মহিলাটা আমার দিকেই তাকিয়ে আছে, মানে এরকম অবস্থা যে আমার দিকেই তাকিয়ে আছে। তারপর আমি একটু ভয় পাই, রাব্বিকে আবার বলি যে দেখ, ও একটু অল্প কিছুক্ষণ আগেই সে উপর দিকে তাকিয়েছিল, বাট এখন সে সেম টাইমে মানে একটু কিছুক্ষণ যাওয়ার পরে সে আমার দিকে তাকিয়ে আছে। তো রাব্বি এসে দেখে যে আসলেই তো এইভাবে এক দৃষ্টি তাকিয়ে আছে। তো রাব্বি হচ্ছে বল যে চল ঘুমিয়ে পড়, কাল সকালে এটা দেখবো যে কে ওখানে দাঁড়িয়ে থাকে। তো আমি তখন যাই ঘুমাতে যাই, আর সারা রাত ঘুমানোর চেষ্টা করলেও ঘুমাতে পারি না। একটু ভয় লাগছিল ঘুমাতে গেলেই যে কেমন যেন ভয় লাগে। তো আমি সকালবেলা উঠে রাব্বিকে বললাম যে রাব্বি চল ওঠ, আমরা আজকে এই ঘটনাটা দেখবো যে এভাবে কে দাঁড়িয়ে থাকে ওখানে মানসিকভাবে, মানে অসুস্থ এরকম একটা রোগীর মতো মহিলা দাঁড়িয়ে থাকে, তো দেখবো আজকে চল কে।
হুম, হুম।
তো রাব্বি উঠলো, উঠে হচ্ছে ফ্রেশ হয়ে আমাকে বললো চল দেখি উপরের তলায় কেউ এরকম আছে কি না বা নিচতলায় কেউ আছে কি না।
আচ্ছা। হুম, হুম, হুম।
তো আমাকে নিয়ে যায়। নিচতলায় সেরকম কেউ নাই।
জি।
আমরা বললাম, অনেকভাবে বললাম যে এভাবে এরকম কেউ কি আছে?
হুম, হুম। হুম, হুম, হুম।
তো এরকমভাবে অনেকজনে বললো যে না, এরকম তো কেউ নাই এখানে।
আচ্ছা।
তো এ বলতে বলতে মানে বাড়ির যে দারোয়ান ছিল, তো দারোয়ান আমাকে বললো যে উপরে হচ্ছে চারতলায় যারা থাকে সেই বাড়িতে হচ্ছে একটা মেয়ে আছে।
হুম, হুম। হুম, হুম।
তো মেয়েটা হচ্ছে মানসিকভাবে অসুস্থ।
আচ্ছা।
আমরা হচ্ছে তিনতলায় থাকতাম।
হুম, হুম।
তো আমরা হচ্ছে তাড়াহুড়া করে উপরে যাই চারতলায়, অর্থাৎ আমাদের এক ফ্লোর উপরে চারতলায় যাই।
হুম, হুম। আচ্ছা।
চারতলায় যাওয়ার পরে
হুম, হুম।
আসলে দরজা নক করি। দরজা নক করার পর একটা ভাইয়া আসে, মানে আমাদের থেকে সিনিয়র, মানে বিয়ে করছে এমন।
হুম, হুম।
তো এসে বলতেছে যে কি চাই? তখন আমরা আমরা দুজনে দুজনের মুখ দিকে তাকিয়ে আছি যে কী বলবো।
হুম, হুম। হুম, হুম, হুম।
তো আমি বললাম যে ভাইয়া, আপনাদের এখানে কেউ কি
হুম। হুম, হুম।
মানসিকভাবে এরকম অসুস্থ এরকম কোনো রোগী আছে?
অসুস্থ? হুম, হুম। হুম, হুম, হুম।
তো না, এখানে এখানে তো কেউ নাই।
হুম, হুম।
তো রাব্বি বলল যে ভাই আপনার নাকি একটা হচ্ছে বোন ছিল, ছোট বোন,
আচ্ছা।
সেরকম সে নাকি এরকম অসুস্থ ছিল, মানসিকভাবে অসুস্থ ছিল।
হ্যাঁ, হ্যাঁ।
তো তার হঠাৎ করে এভাবে এটা মনে পড়লো, মনে পড়ার পরে সে বললো এইভাবে যে, তখন এটা বলার পর ভাইয়া, ওই ভাইয়াটা আবার বলে যে হ্যাঁ আমার বোন
হুম, হুম। হুম, হুম, হুম। আচ্ছা, আচ্ছা।
এরকম অসুস্থ।
হুম, হুম, হুম।
তখন আমার একটু ইন্টারেস্টটা জাগে যে ঘটনাটা কীভাবে এমন হলো, এটা শোনার জন্য।
হুম। হুম, হুম, হুম।
তো রাব্বি বলছিল যে ভাইয়া আমাদেরকে বলেন যে এক্স্যাক্টলি আসলে কি ঘটনাটা ঘটেছিল।
হুম। কি ঘটেছিল? রাইট। আচ্ছা, আচ্ছা।
তো ভাইয়া আমাকে হচ্ছে ভিতরে নিয়ে বসালো,
হুম, হুম, হুম।
আমাদেরকে বসায় রেখে অন্য একটা রুমে গেল। তো কিছুক্ষণ পরে চা নিয়ে আসলো।
আচ্ছা। হুম, হুম, হুম।
চা নিয়ে এসে বললো যে ওরা আর কেউ না, আমার ছোট বোন ছিল।
হুম, হুম। আচ্ছা।
ওকে এখন যেরকম অগোছালো দেখতেছেন, চুলগুলো এলোমেলো বা এরকম মানসিকভাবে রুগী এরকম আমি দেখতেছেন, বাট ও হচ্ছে এক বছর আগেও অনেক ভালো ছিল।
হুম, হুম, হুম,
আর এই আমি সবাই বলতো যে ও হচ্ছে এলাকার হচ্ছে সবথেকে বেশি সুন্দরী ছিল।
হুম, হুম,
তো একটা ঘটনার পরে ও এভাবে মানসিকভাবে আর কি ভেঙে পড়ে।
হুম, হুম। আচ্ছা, আচ্ছা।
তো উনি ঘটনাটা বলা শুরু করলো। উনি যেভাবে বললো আর কি আমি সেভাবেই শেয়ার করার জন্য।
হুম, হুম, হুম। আচ্ছা।
তো উনি বলল যে আমার বোন
হুম, হুম, হুম।
ইন্টার পাস করার পরে একটা কলেজে ভর্তি হয়েছিল।
হুম, হুম।
তো কলেজে ভর্তি হওয়ার সময় আমরা সবাই পরিবার থেকে সিদ্ধান্ত নিই যে আমরা হচ্ছে ওকে বিয়ে দেবো।
হুম। হুম, হুম, হুম।
তো বিয়ে দেওয়ার পরে হচ্ছে মানে একটা হচ্ছে ভালো পাত্র পাইছিল, তো পাত্রের সাথে বিয়ে দিয়ে দিছে।
হুম, হুম, হুম।
বিয়ে দেওয়ার পরে সব কিছু প্রথম প্রথম ভালোই চলছিল।
আচ্ছা, আচ্ছা।
তো হঠাৎ নাকি মানে তার বোনের সাথে একদিন হঠাৎ করে হচ্ছে তার রান্নাঘরে কি যেন একটা মানে অনেক জোরে একটা মানে ভেঙে কি যেন কাচের এরকম একটা মানে ভেঙে পড়ার শব্দ হয়, মানে অনেক জোরে, মানে কেউ মানে একদম ক্ষিপ্ত হয়ে রাগে মানে মানে নিজের ইচ্ছায় ভাঙছে এরকম কিছু।
হুম। শব্দ হয়। হুম, হুম। জি, জি।
বাট সে সময় তার স্বামী ছিল না, স্বামী হচ্ছে কাজে ছিল, তো কাজ থেকে ফেরেনি এখনও।
আচ্ছা।
সে হচ্ছে
হুম।
কেন যেন একটু ভয় লাগছিল যে এটা আসলে কি কেউ কি এইভাবে মারলো আমাদের ফ্লোরে নাকি অন্য কোনো ফ্লোরে মারছে।
হুম, হুম।
তো সে রান্নাঘরে গেল, গিয়ে দেখার পর যে না সব কিছু ঠিকঠাকই আছে, বাট এমন শব্দ হচ্ছিলো যে আমাদের মনে হয় রান্নাঘর থেকে আসছিল এরকম শব্দ।
আচ্ছা।
তো উনি এটা স্বাভাবিক মনে করছিল যে হয়তো উপরে কাজ চলতেছে, কোনো কিছু কাজ করতেছে হয়তো বা, এই জন্য এত শব্দটা হয়েছে।
হুম, হুম। হুম।
তো তারপরে উনি এটা স্বাভাবিক ভেবে তার স্বামী আসে, সে কিছু বলে না, কারণ তার স্বামী দুশ্চিন্তা করবে এরকম অবস্থা যদি হয় তো না আমার বেশি <clears throat> খারাপ সিচুয়েশন তৈরি হতে পারে।
আচ্ছা। হুম, হুম। আচ্ছা।
তো ঘুমিয়ে যায়। তো ঘুমের সময় সেই দিন রাতেই 3টার সময় বা এরকম 3টা থেকে 4টার সময়
হুম, হুম। আচ্ছা।
তো উনি আবার শব্দটা শুনতে পায়
হুম, হুম।
রান্নাঘরে, এরকম মানে কেউ অনেক জোরে আগে মানে আগের মতো করে।
হুম, হুম। হুম।
তো শব্দ শুনে ঘুম ভাঙে। ঘুম ভাঙার পরে তার স্বামীকে ডাকে যে উঠো দেখো তো রান্নাঘরে কিছু হয়েছে নাকি।
হুম, হুম। হুম, হুম।
তো উনি তার স্বামীকে নিয়ে রান্নাঘরে যায়।
হুম, হুম।
রান্নাঘরে গিয়ে দেখে যে কোনো কিছু হয় নাই, মানে একদম সব কিছু ঠিকঠাক আছে, মানে যে জায়গায় যা রাখা ছিল সব কিছু ঠিকঠাকই আছে।
আচ্ছা, আচ্ছা। হুম, হুম, হুম। সবকিছু ঠিকঠাক আছে। হুম, হুম।
তো ওনার হচ্ছে স্বামী বলছিল যে এটা হয়তো বা তোমার মনের ভুল,
হুম।
ঘুমিয়ে পড়ো। তো মেয়েটা তো বুঝতে পারছে যে এটা না মনের ভুল না, কারণ
হুম, হুম, হুম। এবং বারবার তো একই বিষয় হতে পারে না।
একই দিনে বারবার তো একই জিনিস হইতে পারে না।
হুম, হুম, হুম।
তো ঘুমিয়ে পড়ে, কিন্তু মেয়েটা ঘুমাতে পারে না।
হুম, হুম।
সে সকালবেলা উঠে, দিনের বেলা স্বাভাবিক যাইতো, বাট সন্ধ্যা হইলে আবার সেই সেম টাইমে সেম একদম মানে ভাঙার শব্দ আওয়াজ শুনতে পাইতো।
হুম, হুম। আচ্ছা।
তো এটা মানে একদম অলৌকিকভাবে হচ্ছে মানে তাকে একদম দিনে দিনে হচ্ছে মানসিকভাবে একটু ইয়ে করতো, অসুস্থ করে দিত, বিরক্ত করে দিত।
হুম, হুম। মানে অসুস্থ করে তোলে বা বিরক্ত করে তোলে। জি।
মানে অসুস্থতা এত বাড়তে থাকে যে মানে
হুম, হুম।
সে হচ্ছে এমন সময় মানে একদিন এমন সময় পৌঁছায় যে তিনি নাকি খাবার খাইতে যাবে, তো খাবারে হচ্ছে যদি তরকারির সাথে বা ভাত যেটাই খাক না কেন, ওই খাবারের সাথে নাকি সে চুল পাইতো, অনেকগুলো চুল পাইতো।
হুম, হুম, হুম। হুম, হুম। আচ্ছা, আচ্ছা। হুম, হুম, হুম।
তো সে চুল বাছতো, মানে এরকম অবস্থাতে চুল বাছতে বাছতে সে খাইতেই পারতো না, এরকম অবস্থা।
আচ্ছা, আচ্ছা। এত পরিমাণে ছিল।
হ্যাঁ, তো পরিমাণে ছিল।
হুম, হুম, হুম।
কিন্তু এটা তার হচ্ছে স্বামীকে বলার পরও স্বামী তার মানে অবহেলা করতো, তো এটা মনের ভুল তোমার, এটা তোমার চুল, তুমি হয়তো বা এখানে
হুম, হুম। হুম, হুম, হুম। হুম। হুম।
এভাবে হয়তো বা রান্না করছো, তোমার চুল পড়ছে এখানে, দু একটা পড়তেই পারে।
হুম, হুম, হুম। হুম, হুম।
তো আমার বোন এভাবে মানসিকভাবে অসুস্থ হতে থাকে, বাট তার স্বামী কোনোভাবেই তাকে মানে সব কিছু অবহেলায় এড়িয়ে যাওয়ার চেষ্টা করছিল, জানি না কেন।
হুম, হুম। হুম, হুম, হুম। এমনও না যে হচ্ছে উনি ব্যাপারটা জানতো।
ব্যাপারটা জানতো, এটা আস্তে আস্তে আমি শেয়ার করতেছি।
জানতো। আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা। ওকে, ওকে। হুম। আচ্ছা।
তো এড়িয়ে যাওয়ার চেষ্টা করতো, মানে ওনাকে বলার চেষ্টা করতো যে এটা আসলে না, তুমি যেটা দেখতেছো, যেটা হইতেছে তোমার সাথে সেটা আসলে স্বাভাবিক, তুমি হয়তো তোমার মনের ভুলে হয়তো বা এটা হইতেছে।
হুম, হুম, হুম। হুম। হুম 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 হুম।
বাট আস্তে আস্তে যখন মানে সে ঘুমাইতে যাইতো, মানে ফ্লোর দিয়ে কেউ যেন হেঁটে যাচ্ছে এরকম আওয়াজ শুনতে পাইতো।
আচ্ছা আচ্ছা, ওকে। হুম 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 হুম
আবার অনেক সময় এমন হইতো যে মানে সে যখন রুমে একা থাকতো তখন হচ্ছে গুনগুন করে কেউ মনে হয় তাকে গান শোনাচ্ছে এরকম গম্ভীরভাবে,
হুম হুম
এরকম হইতো, এরকম শব্দ ভেসে আসতো। আবার অনেক সময় অনেক ভয়ানক ভয়ানক আওয়াজ, কান্নার শব্দ সে রান্নাঘর থেকে শুনতে পাইতো।
হুম হুম
তো এভাবে সে বাড়ির আশেপাশের মানুষগুলোকে সে হচ্ছে বলতে থাকে যে আমার সাথে এরকম কোনো ঘটনা ঘটে, কিন্তু আমি আমার হাজব্যান্ডকে বলি, বাট সে কোনো পাত্তা দিচ্ছে না আমাকে।
হুম হুম হুম
তো বাড়ির লোকগুলো একটু ভেবে দেখে যে হয়তো এটা সত্যি হইতে পারে।
হুম
তো তারা হচ্ছে একটা কবিরাজ নিয়ে আসে, সবাই ঠিক করে। বাট তার হাজব্যান্ড হচ্ছে সবাইকে হচ্ছে বাধা দিচ্ছিল যে না, এটা কবিরাজ না, হয়তো বা মানসিকভাবে মানে অসুস্থ, ডাক্তার দেখাতে হবে।
হুম হুম হুম
তো তখন তিনি কবিরাজ আনতে হচ্ছে বাধ্য করে, আর হচ্ছে তাকে বড় একটা ডাক্তার দেখায়।
হুম
তো ডাক্তার তাকে বলে যে না, সব কিছু ঠিকঠাক আছে, কোনো সমস্যা নাই।
হুম
তখন মানে বাড়িতে নিয়ে আসা হয়। আর হচ্ছে মানসিক মানে ক্ষতিগ্রস্ত হলে যেভাবে মানে ওষুধ দেয় সেরকমভাবে কিছু ওষুধ দিয়েছে।
হুম
আর হচ্ছে ওগুলো আর কি সে খাইতো, নিয়মিত খাইতো।
হুম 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 হুম।
তো এটা খাওয়ার পরে মানে ঘুমের ঔষধ দিত, ঘুমের ওষুধ খাইতো।
আচ্ছা আচ্ছা।
তো ঘুমের সময় হচ্ছে যে ঘটনাগুলো ঘটে গেছিলো সেগুলো আর কি ঘটতো না তখন, মানে ঘুমে যাইতো, এভাবে থাকতো।
হুম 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 হুম
মানে একটা সময় না এমন হয়তো যেদিন মনে করেন যে ঘুমের বড়ি বা ঘুমের ওষুধ খায় নাই, সেদিন সে ঘুমাতেই পারতো না, সারা রাত জেগে থাকতো।
হুম হুম
মানে এরকম হয়তো যে রুমের ভেতর কেউ হেঁটে যাচ্ছে, আবার মানে জানালা হচ্ছে মানে হুট করে খুলে যাচ্ছে, সে আবার লাগিয়ে দিচ্ছে, খুলে যাচ্ছে, এরকম অবস্থা হইতো।
হুম। আচ্ছা আচ্ছা।
বা আবার জানালা থেকে হচ্ছে অনেক জোরে হাওয়া আসতো, মানে সেই সময় মানে এমন আবহাওয়া ছিল যে হাওয়া এরকম বাতাস আসার কথা না, বাট আসতো।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম
আবার অনেক সময় সে ফ্লোরে হচ্ছে ফোন চাপতো,
হুম।
এভাবে ঘুম আসতো না, সে ফ্লোরে গিয়ে হচ্ছে ঘুম, মানে ব্যালকনিতে অথবা যে কোনো ইয়েতে গিয়ে হচ্ছে ফোন চাপতো।
আচ্ছা। হুম হুম
তো ফোন চেপে হচ্ছে
হুম
আর কি এরকমভাবে মানে ঘুমোতে পারতো না।
হুম
তো আস্তে আস্তে তার শারীরিকভাবে মানসিকভাবে হচ্ছে ক্ষতিগ্রস্ত হইতে থাকে।
হুম
তার
হুম।
হাজব্যান্ড তাকে কোনোভাবেই পাত্তা দিচ্ছিল না। তো এই কথাটা হচ্ছে তার হচ্ছে বাড়ির লোককে জানায়, মানে হচ্ছে বাবার বাড়ির লোককে জানায় যে বাবার বাড়ির লোক বলতে তার একমাত্র ভাই ছিল।
হুম, হুম। আচ্ছা, আচ্ছা।
তার ভাইকে বলছিল যে আমি এভাবে থাকতে পারতেছি না,
হুম, হুম। হুম, হুম।
আর ঘুম হয় না, এরকমভাবে মানে কান্না করে বলতো আর কি, বলছিল।
আচ্ছা, আচ্ছা।
তো তার ভাই একটা কবিরাজ নিয়ে আসছিল,
হুম, হুম। হুম, হুম।
একটা বড় কবিরাজ নিয়ে আসছিল যে আর কি এটা ভাবে একবারে যেন এটা থেকে সারিয়ে তুলতে পারে।
হুম। হুম, হুম, হুম।
তো কবিরাজটা আসার পরে তার বাড়িতে ঢোকার সময়ে,
হুম।
মানে ঢোকার ঠিক আগ মুহূর্তে যে বলে যে এই বাড়িতে এক ভয়ানক জিন অবস্থান করে আছে।
হুম, হুম। আচ্ছা, আচ্ছা। মানে উনি প্রবেশ করা মাত্রই বলেন।
এবার এটা কোনো সাধারণ, হ্যাঁ পৌঁছানোর মাত্রই বলেন যে এটা কোনো সাধারণ জিন না,
হুম, হুম, হুম। হুম, হুম।
তো এটা জিন ছাড়ানোর জন্য অনেক সময় পার করতে হবে বা চিকিৎসা করতে করতে আমি জানি না কতদূর পর্যন্ত আমি আপনাদেরকে সাহায্য করতে পারবো, বাট আমি চেষ্টা করব আপনার বোনকে এভাবে স্বাভাবিক জীবনযাপন আর কি ফিরিয়ে দেওয়ার জন্য।
হুম। হুম। হুম, হুম।
তো উনি চিকিৎসা চালিয়ে যায়। তো চিকিৎসা চালানোর জন্য উনি হচ্ছে প্রথম দিনই হচ্ছে একটা জিনকে হচ্ছে ইয়ে করে ডাকে, যেভাবে হচ্ছে কবিরাজরা ডাকে সেভাবে হচ্ছে একটা জিনকে ডাকছিল। তো ডাকার পরে জিন যেগুলো বলে ওগুলো শোনার পরে হচ্ছে সবাই অবাক হয়ে যায়।
হুম। হুম, হুম। আচ্ছা, আচ্ছা।
তার হাজব্যান্ড, আমি বলছি,
হুম, হুম, হুম।
তাকে নাকি একটা মানে বড় একটা জিন দ্বারা হচ্ছে কালো জাদু করা হয়েছিল
হুম, হুম। হুম, হুম, হুম।
এবং কালো জাদু করাটার হচ্ছে মেইন উদ্দেশ্যটা ছিল হচ্ছে তাকে মানসিকভাবে হচ্ছে এভাবে ইয়ে করে হচ্ছে মেরে ফেলা, এবং সেটা হচ্ছে তার হাজব্যান্ডে নাকি করেছিল।
হুম, হুম। হুম। আচ্ছা, আচ্ছা।
তার হচ্ছে চুল নিয়ে, অর্থাৎ তার চুল খাবারের সময় সে চুল পাইতো, চুল, তারপর হচ্ছে হাতের নখ, আস্তে আস্তে হচ্ছে সে মানসিকভাবে অসুস্থ হয়।
হুম, হুম। হুম, হুম, হুম। হুম।
তারপর এরকম মানে অনেক কিছু নিয়ে সে হচ্ছে একটা কবিরাজের কাছে গিয়ে কালো জাদু করে।
আচ্ছা, আচ্ছা। হুম, হুম। আহা! আচ্ছা, আচ্ছা। হুম।
তো কালো জাদু করার হচ্ছে মেইন উদ্দেশ্যটা ছিল হচ্ছে তার হাজবেন্ড হচ্ছে
হুম, হুম।
যে অফিসে চাকরি করতো, মানে একটা সময় তার হাজবেন্ড এগুলো স্বীকার করে, মানে একদম কবিরাজের কাছে সব কিছু স্বীকার করে যে এগুলো আমি করেছি।
আচ্ছা। হুম, হুম, হুম। হুম।
তো উনি বলে যে আমার হচ্ছে
হুম।
হুম, হুম।
অফিসে হচ্ছে একজন হচ্ছে ছিল, মানে একজন কলিগ ছিল।
হুম।
তো ওনার সাথে নাকি ওনার অনেকদিন যাবৎ প্রেম চলছিল, ২-৩ বছর যাবৎ, বাট বিয়ে হচ্ছিল না।
আচ্ছা, আচ্ছা।
তো ওনাকে নাকি বাসা থেকে হচ্ছে জোর করে এই যে এনার সাথে বিয়ে দিছে।
হুম, হুম। হুম, হুম।
তো উনিও ওটা মেনে নিতে পারছিল না। তো একটা সময় তার কলিগ, মেয়ে কলিগ যার সাথে প্রেম ছিল, তো উনি হচ্ছে একটা আর কি এইভাবে কালো জাদু করার একটা হচ্ছে আভাস দেয়।
হুম, হুম, হুম। আচ্ছা।
তো প্রথম প্রথম তার হাজব্যান্ড হচ্ছে না শিখেছে যে আমি এটা করবো না, কারণ সে আমার স্ত্রী হয়, আমি কেন এটা করব।
হুম, হুম, হুম। হুম। আচ্ছা। হুম, হুম, হুম।
বাট তারপরে
হুম।
তার হচ্ছে কলিগ মানে হচ্ছে সে তার সাথে খারাপ ব্যবহার করতে থাকে যে আমি তোমার সাথে রিলেশন রাখবো না, তোমার বিয়ে হয়েছে, আমি তোমার সাথে কেন রিলেশন রাখবো।
হুম, হুম, হুম। হুম, হুম, হুম।
তো উনি হচ্ছে আর কি এভাবে হচ্ছে ব্ল্যাকমেল করতে থাকে।
হুম, হুম।
তো ইনি বাধ্য হয় কালো জাদুটা করতে।
হুম, হুম।
তো উনি কালো জাদু করছিল, করার পরে হচ্ছে মেয়েটার এমন অবস্থা যে মানসিকভাবে অনেক, বললামই তো যে অবস্থা, বাঁচা সম্ভব কিনা জানি না।
হুম, হুম। হুম। হুম, হুম।
তারপরে কবিরাজ, যে কবিরাজকে নিয়ে আসা হয়েছিল লাস্টে,
আচ্ছা, আচ্ছা। হুম, হুম। হুম, হুম, হুম।
সে হচ্ছে বলে যে আমি জানি না হয়তো জিনটাকে ছাড়াতে পারছি কি না, আমি এটা আসলে জানি না, বাট আপনাদেরকে একটা কাজ করতে হবে, আপনাদের হচ্ছে আমার থেকে, মানে আমি যার থেকে কাজ শিখছি আমার গ্রুপ, তো ওনার কাছে যাইতে হবে।
হুম, হুম, হুম। হুম। হুম, হুম, হুম। আচ্ছা, আচ্ছা।
তো উনি হচ্ছে একটা অ্যাড্রেস লিখে দেয়। তো অ্যাড্রেসটা নিয়ে ওনার ভাই, মানে ওনার ভাই এবং তার বোনকে হচ্ছে সাথে নিয়ে যাওয়ার জন্য যাইতে বলছিল।
হুম, হুম। হুম, হুম, হুম। ওকে।
তো ওনারা হচ্ছে যায়, যাওয়ার পরে ওনার গুরুর কাছে, মানে বড় কবিরাজ, তো ওনার কাছে যায়।
হুম, হুম। হুম, হুম।
যাওয়ার পরে হচ্ছে উনি হচ্ছে অনেক টাকা চাইছিল।
হুম, হুম। হুম, হুম। আচ্ছা, আচ্ছা।
টাকা বলতে মানে ওই যে একটা হচ্ছে গরু নাকি কোরবানি দিতে হবে, যে গরু হচ্ছে কোনো পল, মানে গ্রাম্য ভাষায় বলতে হয় যে কোনো পল বা এরকম কোনো খড়কুটো খায় নাই, শুধু হচ্ছে ভাত খেয়ে হচ্ছে এরকম হয়েছে, ভাত খেয়ে হচ্ছে বড় হয়েছে ১ বছর এরকম গরুর বয়স।
হুম, হুম, হুম। হুম, হুম। আচ্ছা, আচ্ছা। হুম, হুম, হুম। আচ্ছা, আচ্ছা। মানে এমন একটা গরু যে কখনো খড় খায়নি, শুধুমাত্র ভাত খেয়ে বড় হয়েছে।
হ্যাঁ, ভাত খেয়ে বড় হয়েছে।
আচ্ছা, আচ্ছা।
তো এমন একটা গরু আনতে হবে, আর হচ্ছে এমন একটা খাসি আনতে হবে যে খাসি হচ্ছে কখনো যে এরকম খড় খায়নি, শুধু।
হুম, হুম। আচ্ছা, আচ্ছা। খড়কুটো বা ঘাস খায়নি এরকম ঘাস পাতা। জি, জি। ওকে।
তো এমন গরু ওনার ভাই কখনোই এখন মানে হাজির করতে পারেনি, এমন কোনো গরু নাই।
হুম, হুম। হুম।
তো এরকম ২-৩ মাস যায়, ৪-৫ মাস যায়, বাট এরকম ওইরকম গরু বা এরকম খাসি কোনো সে ম্যানেজ করতে পারে না।
হুম। হুম, হুম।
এবং সে এখনও সে ম্যানেজ করতে পারেনি।
হুম, হুম।
সে কান্না করে বলতে থাকে যে আমার এই দুনিয়াতে কেউ নাই, জাস্ট আমার একটা মাত্র বোন, আমার ফ্যামিলির, তাকে এইভাবে একটা ভালো ঘরে বিয়ে দিলাম।
হুম। হুম, হুম, হুম। হুম।
সে তার বিয়ের আগে জীবনযাপন অনেক স্বাভাবিক ছিল, অনেক হ্যাপি ছিল।
হুম, হুম। হুম, হুম। হুম, হুম,
তার এত সুন্দর একটা চেহারা বিকৃতি হয়ে গেছে, সে পাগলির মতো হচ্ছে ঘোরাফেরা করতেছে।
হুম। হুম, হুম, হুম। আচ্ছা, আচ্ছা। দুঃখজনক।
তিনি বললেন যে আমি এখনও কান্না করে করে বলতে থাকলেন যে আমি এখনও সেই গরু আর হচ্ছে খাসি ম্যানেজ করতে পারিনি, সন্ধান করতে পারিনি।
হুম। হুম, হুম, হুম। মানে সন্ধান করতে পাননি এখনো।
জি।
আচ্ছা, আচ্ছা। তো হুম, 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 হুম।
তো উনি আসলে এভাবে বলতে থাকে। আর বলার পরে বললো যে
হুম।
কখনো এরকম কালো জাদু করবে না।
হুম, হুম।
আমাদেরকে উপদেশ দিল যে এগুলো অনেক খারাপ জিনিস, এগুলো এগুলো করে কি মজা পাওয়া যায়, শান্তি মতো জীবনযাপন করা যায় না।
হুম, হুম। হুম, হুম, হুম।
তো ওনারা আমাকে উপদেশ দিয়ে বললেন যে রান্না চড়াইছি, রান্না হইলে খেয়ে যান।
হুম, হুম। হুম, হুম।
আমি বললাম যে না ভাইয়া ঠিক আছে,
আচ্ছা, আচ্ছা। হুম, হুম।
আন্টি ডাকবে আবার আমাদের, তো আন্টি
হুম, হুম। হুম, হুম।
আবার মন খারাপ করবে, কারণ তার বাড়িতে এসে সে অন্য অন্য বাড়িতে গিয়ে খাবার খাবে, কেমন না।
হুম, হুম, হুম। জি, জি।
তো আমি ওখান থেকে আসার পরে, তো বাড়িতে আসার পরে এরকম 2-1 মাসের মতো হবে, বাড়িতে আসার পরে তো হঠাৎ হচ্ছে আমার এমনিতে তো কথা হইতো আমার ফ্রেন্ডের সাথে, তো হঠাৎ একদিন ফোন দিয়ে বলতেছে যে হচ্ছে মহিলাটা হচ্ছে তোর দিকে তাকিয়েছিল না, সে হচ্ছে মানে সে হচ্ছে এরকম করতো, মানে তাকিয়েছিল যে তার মানে তার মতো করে যেন আমি যেন ফোন এরকম চাপছি কিনা, এরকম হয়তো বা মানে এরকম করছে কিনা সেটা সে আর কি বুঝতে পারতো আর কি।
হুম। হুম, হুম, হুম। হুম, হুম। হুম, হুম। হুম, হুম। হুম, হুম। হুম, হুম, হুম। হুম। হুম।
আমার সাথে এরকম ঘটে নাই, বাট আমি আমার মানে আমি ঘুমাচ্ছিল না এই জন্য হয়তো বা এই জন্য আমি ফোন চাপছি, বাট সে মানসিকভাবে অসুস্থ ছিল, বাট তার এটা খেয়াল ছিল যে মানে আমার সাথে যে ঘটনাটা ঘটছে এটা যেন আর কারোর সাথে না ঘটে।
হুম, হুম। হুম, হুম। হুম। আর কারোর সাথে যেন না ঘটে।
জি, তো এইভাবে তাকিয়েছিল আমার সাথে, বাট সে কোনোভাবে সে বলতে পারতো না, কারণ তাকে হচ্ছে সেভাবে করে মানে বাড়ির বাসা থেকে হচ্ছে ছাড় দেওয়া হইতো না।
জি, জি। ছাড় দেওয়া হতো না। আচ্ছা, আচ্ছা।
বাট সে হচ্ছে ও জাস্ট 2টা দিন হচ্ছে দেখা পাইছিলাম, তো ওই 2টা দিন হচ্ছে তার বাসায় হচ্ছে তার ভাই ছিল না, এজন্য সে বেরিয়ে গেছিলো।
হুম, হুম, হুম। জি, জি, জি।
তো হঠাৎ হচ্ছে আমার বন্ধু রাব্বি ফোন দিয়ে বলতেছে যে
হুম, হুম।
সেই মেয়েটা মারা গেছে গতকাল।
হুম, হুম। আচ্ছা।
তো এটা শোনার পর আমার অবস্থা অনেক আর কি বলবো আমি বুঝতে পারছিলাম না।
হুম, হুম, হুম।
অনেকক্ষণ চুপ ছিলাম। চুপ থাকার পর ভাবলাম যে ক্ষণিকের মায়া বা ক্ষণিকের একটু মানে তৃপ্তি মেটানোর জন্য একটা মানুষের জীবন এভাবে দিতে হয় বা জীবন এভাবে কালো জাদুর মাধ্যমে মানুষকে মানে তিলে তিলে শেষ মানে করে, এরকম নিকৃষ্ট মানুষ
হুম। হুম। হুম, হুম। হুম, হুম, হুম। হুম। হুম, হুম।
কি বলবো আমি।
ওকে, অনেক অনেক ধন্যবাদ নীরব। আমরা শুনলাম আপনার সর্বশেষ ঘটনাটি। আসলে এটিও কালো জাদু রিলেটেড একটি ঘটনা। আসলে কালো জাদু প্রত্যেকটা ধর্মেই নিষেধ করা আছে এবং ইসলাম ধর্মে আমি যতটুকু জানি, মানে যেহেতু আমি মুসলিম হিসাবে, কালো জাদু যারা করে তারা সরাসরি আল্লাহর সাথে শিরক করে এবং মানে কাফির হয়ে যায় তারা সঙ্গে সঙ্গে। এবং সাময়িকভাবে তারা যে উদ্দেশ্য হাসিলের জন্য এই কাজটা করে, আসলে তারা যে এই কাজটি করে পার পেয়ে যায় দুনিয়াতে এমনটাও কিন্তু না। দেখা গেল যে কেউ একজন black magic করলো, মানে কালো জাদু করার পর সেও নিজেও কিন্তু বাকিটা জীবন যতদিন সে বেঁচে থাকে একজন স্বাভাবিক মানুষের মতো বেঁচে থাকতে পারে না, তার সাথেও বিভিন্ন ঘটনা ঘটে। এটা আসলে ইহকাল পরকাল মানে দুই কালের জন্যই আসলে একেবারে অভিশাপ বলবো আমি একটা। তাই এটা আসলে কারোরই করা উচিত নয়। এটা কোনো সমাধান হতে পারে না যে আপনি তার সাথে স্বাভাবিকভাবে পেরে উঠছেন না কোনো একটা প্রতিযোগিতায় বা তো তাই বলে কি আপনি একটা উল্টো পথ নিয়ে তাকে শেষ করবেন এভাবে? এটা আসলে মানে মনুষ্যত্বের মধ্যে পড়ে না, তারা আসলে মানুষের মধ্যে পড়ে না। তো যাই হোক, এমন একটা ঘটনা শুনলাম যেটা আসলে শেষটা খুবই মর্মাহত ছিল, খুবই খারাপ লাগলো এবং আপনারা সকলে সেই আপুটির জন্য দোয়া করবেন এবং সেই সাথে যারা যারা দুনিয়া থেকে চলে গেছেন এই কারণগুলোতে আসলে তাদের জন্য দোয়া করবেন। এবং সেই সাথে আমি আপনাদেরকে জানিয়ে দিতে চাই যে এই আজকের এপিসোডটা আপনাদের কাছে কেমন লেগেছে জানি না, তবে আমার কাছে বিশেষ করে অনেক ভালো লেগেছে। আজকের প্রত্যেকটা ঘটনাই চমৎকার ছিল, চমৎকারভাবে তারা উপস্থাপন করেছেন।